কি হচ্ছে পাপা, এটা
আজকে কি হবে বলে দাও। হ্যাঁ
কি তৈরি হচ্ছে বলো?
জানি না,
মালদারের বলা।
বলতে পারছে না। আজকে বানাবো তালের মালপোয়া। তার জন্য কিন্তু তালটা জাস্ট এক্ষুনি স্ট্রেনারে হচ্ছে কি ভালো করে পালটা বের করে নিয়ে ছেঁকে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিয়েছি সুজি, আটা, ময়দা, আর তার সাথে বাতাসার গুড়। ওই দেখো বাতাসা নাম শুনে হ্যাঁ
বাতাসা শুনে হা হয়ে গেছে।
টেস্টি হবে তো।
ভালো করে মাখো, ভালো করে মাখাও। আজকে হচ্ছে তালের মালপোয়া। আরে যুদ্ধ করছে দুজনে দেখো।
ভালো করে ফেটিয়ে নিলাম, তাহলে ফুলবে মালপোয়া গুলো
আচ্ছা, এই হলো থিকনেস ফাইনাল, তাই তো?
একদম। চলো, এর মধ্যে একটু মৌরি টৌরি দিলে ভালো হতো, আমার ছেলে আবার খায় না বলে দিলাম না।
দাও দাও দাও। আচ্ছা, তেল গরম হয়ে গেছে না?
হ্যাঁ
দাও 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 দাও। মনে হচ্ছে গোল হবে।
গোল হবে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
এই তো অনেকটাই গোল হয়েছে, অনেকটাই গোল, ফুলে গেছে, ফুলে যাচ্ছে, ফুলে গেছে, ফুলে গেছে,
ও দারুণ ফুলেছে কিন্তু, বা ফেটে গেল নাকি ফুলে?
বেশি বলা যাচ্ছে না।
পুরে টইটুম্বর হয়ে গেছে। আর ছেলে আর আমার ক্রেডিট এটা, মানে কৃতিত্বটা আমাদের দুজনের, কারণ আমরা দুজন খুব ভালোভাবে ফেটিয়েছি তার জন্য।
হ্যাঁ, দুজনের ক্রেডিট।
এই দেখ, আহ বাবা নরম মতো হয়েছে হেভি।
ওরে বাস,
উল্টাতে গিয়ে এই দেখো পিঠটা কিরকম হয়েছে, হেভি হয়েছে।
হেব্বি মালপোয়া আজকে জমে যাবে।
হ্যাঁ হে, কারা কারা খেতে চাও চলে আসো একদম।
হ্যাঁ,
কালকে রাধা অষ্টমী, আর আজকে কিন্তু আমি বানাচ্ছি তালের মালপোয়া। আহা
লাল লাল কালার হয়ে যাবে, তুলে নেবে।
হ্যাঁ
আরে কি পুরো টইটম্বুর ফুল একদম, কি হয়েছে।
সুপার, গরম গরম ফুলকো ফুলকো মালপোয়া। গন্ধটা কেমন পেয়েছো বলো?
পুরো গন্ধ ঘর ছড়িয়ে গেছে, ঘর থেকে বাইরেও যাবে এবার।
একদম
পাড়ার লোকজন না চলে আসে,
চলে আসুক, বেশি করে বানাচ্ছি।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সবাই পাবে।
হ্যাঁ পাবে অবশ্যই। কারা কারা তালের মালপোয়া খেয়েছো এবছর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকে আছে জন্মাষ্টমী না গেলে নাকি তালের কোনো পদই খায় না। কালকে রাধা অষ্টমী, তো এর মধ্যে কি তোমরা খাচ্ছ তালের মালপোয়া বা তালের বড়া? বড়াটা তো ম্যান্ডেটরি, প্রত্যেকের বাড়িতে হয় প্রত্যেক বছর, তো আমাদের বাড়িতে অনেকবারই হয়েছে। তো আজকের মনে হলো যে না, আজকে তালের বড়া করবো না, মালপোয়াই করি, একটু অন্যরকম হলে আরো বেশি ভালো লাগবে।
কালার চলে এসছে।
কালার এসছে, আর এগুলো ফুলে তো একদম টইটুম্বুর হয়ে যাচ্ছে, আর ভেতরটা এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে।
হুম হুম, দারুন দারুন দারুন। বাহ,
দেখতে দেখতে কিন্তু আমার অনেকগুলো মালপোয়া হয়ে গেল। এই দেখো
চলো তো, আর ভাজতে হবে না। এই চলো চলো, এই বন্ধুরা চলে এসো।
আরেকটু আছে, চলে আসো, আর দুটো হবে।
ও লাগবে না, লাগবে না, চলো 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 চলো। ও দুটো আবার ভাজতে যাচ্ছ তুমি?
এই তো ওইটা বসিয়ে দিয়ে এবার খেতে যাচ্ছি, আর সময় দেওয়া যাচ্ছে না।
ও না, খেতে পাচ্ছি।
হ্যাঁ চলো,
চলো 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 চলো।
বাবা চলে আসো, মা, ও মা সব টেবিলে চলে আসো।
এই যে malpoa নিয়ে যাচ্ছি আমি, এই তো malpoa যাচ্ছে, এই টেবিলে চলে এলাম।
শাশুড়ি বৌমা তিনজনে মিলে malpoa খাওয়া হবে। বন্ধুরা দেখো
নাও, আগে খেয়েছো কোনোদিন malpoa?
না, খুব আগে খেয়েছি মনে নেই।
তাহলে খাও খাও। আর তাহলে বড়াটাই আমাদের বাড়িতে বেশি হয়।
তালের বড়া মালপোয়া আর খাওয়া হয়নি এখন।
হ্যাঁ চলো চলো সবাই একটা করে নিয়ে নাও।
খেয়ে দেখো, তো হাতে গরম,
ও বাবা,
চপের মতো লাগছে নাকি? সাইজটা চপের মতো, দেখতে অনেকটা চপের মতো, কিন্তু মিষ্টি।
হ্যাঁ এই ওপরটা মুচমুচ করছে।
তাই
হ্যাঁ খুব সুন্দর হয়েছে গো, দেখতে তো হেভি হয়েছে,
বলো বলো,
অসাধারণ।
টেস্টটা কেমন হয়েছে বাবা?
খুব ভালো হয়েছে।
খুব সুন্দর মুচমুচে হয়েছে, আর ভিতরটা খুব সুন্দর নরম, আর টেস্টি হয়েছে হেভি, অসাধারণ।
আমি আর একটা একটা কিন্তু
কটা খাচ্ছ?
4 পিস লাগবে, আর কি হবে না, 4 পিস।
খেয়ে নিয়েছি।
আগে আমি বলে দিলাম।
তো চলো, ক্যামেরাম্যানেরও তো দুটো রাখতে হবে, আমার ছেলে দুটো খেয়েছে তার জন্য একটা রাখতে হবে, আর বাকিগুলো বাবা আর মা করে একটা করে খাবে, মানে সবাই দুটো করে, দু পিস করে হচ্ছে। আর তোমরা যদি কেউ আসতে তোমাদের জন্য কিন্তু এক পিস হতো
তার বেশি হবে না।
না। তো চলো আজকে মালপোয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকে মতো টাটা।